হ্যালো ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, মটরশুঁটি ও ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো দেখো, আজকে আমার গলাটা খুব খারাপ, শরীর খারাপের জন্য গলাটা বসে গিয়েছে। তো দেখো, তোমরা একটু মানিয়ে নিও। তার জন্য দেখো, কিছু মটরশুঁটি আমি আগে থেকেই ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে দেখো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ওই দুটো ডিমকে আমি ওই মটরশুঁটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো আমি কি কি করি, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। দারুণ মজার কিন্তু রেসিপিটা বন্ধুরা। তো দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা গাজর। এই গাজরটা আমি গ্রেডের সাহায্যে কুচো করে নিয়েছি, তোমরা চাইলে বটিতেও কুচো করে নিতে পারো। এবার এই গাজর, মটরশুঁটি আর ডিমটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন না জমা বেঁধে থাকে। দেখো, গাজরটা আর ডিমটা আর মটরশুঁটিটাকে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে চামচ দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচো আর গুঁড়ো মশলাগুলোকে ভালো করে কিন্তু মিশ্রণটা মিশিয়ে নিতে হবে, নাহলে কোথাও কোথাও দেখবে নুনটা দানা বেঁধে থাকবে এবং মশলাগুলোও জমা বেঁধে থাকবে, তাহলে দেখবে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। তার জন্য দেখো মোটামুটি আমার ভালো করে মেশানো হয়ে গিয়েছে, দেখছো বন্ধুরা। এবারে এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এবারে দেখো চলো, এবারে গ্যাসের উপরে আমি বসিয়ে দিয়েছি একটা কড়া। সেই কড়ার মধ্যে নিয়ে নিলাম এক বাটি মতো জল। তো জলটা আমি কিন্তু ভালো করে গরম করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবারে জলটা একটু ভালো করে গরম হয়ে পর্যন্ত অপেক্ষা করছিলাম। এবার দেখো বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে যে থালার মধ্যে আমি ওই মিক্সচারটা রেডি করেছিলাম মটরশুঁটি আর ডিমের, সেটা বসিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে দশ মিনিট মতো স্টিম করে নেব। তো দেখো বন্ধুরা, দশ মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, একদম স্টিম হয়ে জিনিসটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবারে কিন্তু এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দশ মিনিট মতো আমি এটা ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করার পর দেখো বন্ধুরা, এটা এবার ছুরির সাহায্যে আমি সুন্দর করে চৌকো চৌকো করে পিস পিস করে কেটে নেব। তো ঠান্ডা হলেই বন্ধুরা কিন্তু এটা পিস পিস করবে, গরম অবস্থায় কিন্তু একদম করবে না। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আমি ছুরি দিয়ে ভালো করে চৌকো চৌকো করে সুন্দর করে সাইজ করে পিস করে নিচ্ছি। এবার তোমরা চাইলে কিন্তু তোমাদের প্রয়োজন মতো সাইজ দিতে পারো। আমি চৌকো চৌকো করেই পিসটা করছি।
তো আমার মতো এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একদম ইউনিক একটা রেসিপি। ডিমের ঝোল, ডিমের অমলেট, ডিমের কারি খেয়ে খেয়ে তোমরা বোর হয়ে গেছো, তো এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। দেখো পিসগুলো কত সুন্দর হয়েছে। তোমাদেরকে অপর সাইডও আমি দেখো উল্টে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি পিস পিস করে কেটে এগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখো আমি পিসগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দুটো সাইড একদম সুন্দর হয়ে ভাপানো হয়ে গিয়েছে। এবারে এই রেসিপিটা করার জন্য আমি দেখো কি কি মশলা নিয়েছি। কুচো করে রাখা পেঁয়াজ, কিছু কুচো রসুন, কুচো টমেটো আর আদা বাটা, আর নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি কিছু। এইগুলো দিয়েই কিন্তু আমি রেসিপিটা করব। এবারে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু তোমরা সরষের তেলেই করবে। সরষের তেলের কিন্তু খুব সুন্দর স্বাদ আসে, তার জন্য রেসিপিটা তোমরা সরষের তেলেই করবে। তো দেখো তেলটা একটু গরম হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু আলুকে আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে। এইভাবে আলু দিয়ে যদি আমি এটার তরকারিটা করি কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা আলুটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ কড়াতে কিন্তু এখনও পরিমাণে অনেকটাই তেল রয়েছে। এবারে দেখো সব আলুগুলো আমার তোলা হয়ে গিয়েছে। এবারে ওই তেলের মধ্যেই দেখো আবার আমি অ্যাড করলাম সর্ষের তেল। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো ওই তেলের মধ্যে এবার দিয়ে দিব কুচো করে রাখা পেঁয়াজ, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। সেই পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে এর মধ্যে দেখো আমি দিয়ে দিব কুচো করে রাখা রসুন। এবার রসুনটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, নাহলে রসুনের কাঁচা গন্ধ ছাড়লে মোটেই কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো লো ফ্লেমে রেখে দেখো রসুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে বেটে রাখা যে আদা বাটাটা, সেই আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আদা, পেঁয়াজ আর রসুনটা, যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যায়। তো দেখো কষানোর জন্য আমি এবার অ্যাড করলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি তেলের ওপর দিলাম এই কারণেই, কারণ তেলের উপর যদি আমি লঙ্কা গুঁড়ো বা বাকি মশলাটা দেই তাহলে কিন্তু এই মশলায় রঙ আসার জন্য আলাদা কোনো কালার অ্যাড করতে হবে না। তো দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা যে টমেটোগুলো ছিল, টমেটোগুলো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে এবার কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু আলুটা আমি আগে থেকেই ভেজেছি, তাহলে আলুটা একটু নরম হয়েই আছে, তাই আলুটাকে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। তারপরে এবার এর মধ্যে দিয়ে দিলাম যে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলোকে দিয়ে কিন্তু এবার আলু আর মটরশুঁটিটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করলাম এক বাটি মতো গরম জল। তো গরম জল দিলেই ভালো হবে বন্ধুরা। এই জলটা কিন্তু আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম। তো জলটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো দেখো ফুট ধরতে শুরু করছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। তো যেহেতু চিনিটা দিলে দেখবে মটরশুঁটির যেহেতু রেসিপি, চিনিটা দিলে দেখবে খুব সুন্দর হবে। মোটামুটি দেখো আমার চার পাঁচ মিনিট ফোটানো হয়ে গিয়েছে। আলুটা আমি দেখে নিচ্ছি খুন্তির সাহায্যে কেটে। দেখো বন্ধুরা, আলুটাও মোটামুটি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এবার এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা যে মটরশুঁটি আর ডিমগুলো আমি পিস পিস করে রেখেছিলাম, সেইগুলোকে ওর মধ্যে দিয়ে খুব আলতোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ওর সঙ্গে মিশিয়ে দু তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এই সময় কিন্তু খুব আস্তে করেই কিন্তু তোমাদেরকে মেশাতে হবে, নাহলে কিন্তু ওগুলো ভেঙে যাবে। তাহলে আস্তে করে দেখো আমি খুন্তির সাহায্যে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভালো করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। দেখো এবারে আমার কিন্তু মটরশুঁটি আর ডিমের রেসিপিটা একদম রেডি। দেখতে কত সুন্দর হয়েছে। এবারে এটা গরম গরম আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, রেসিপিটাও কত সুন্দর কালার হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ, একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। তো এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।